দর্শক, নতুন বছর পড়েছে, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে আবারও আর একবার জানাচ্ছি, শুভ নববর্ষ। সেই নববর্ষের প্রাক্কালে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে তো আলোচনা করতেই হয়, আমরাও আলোচনার পসরা সাজিয়ে বারবার আপনাদের কাছে ফিরে আসি। এবারের আলোচনার বিষয় শেখ হাসিনা এবং awami league. শেখ হাসিনা ভারতে রয়েছেন, ভারতে কি অবস্থায় রয়েছেন, নতুন বছরে তার কার্যক্রম কি হচ্ছে, ভারত সরকার তার ব্যাপারে কোনো নীতি পরিবর্তন করলো কিনা, সেই ব্যাপারগুলোকেই আলোচনা করব। এবং সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা যখন করতে যাব তখন স্পষ্টতই দেখা যাচ্ছে যে ভারত সরকার শেখ হাসিনা ব্যাপারে তাদের নীতি পরিবর্তন করছে এবং শেখ হাসিনাকে সম্ভবত আরও বেশি সুযোগ সুবিধা দিচ্ছে, তেমনটাই আভাস দিচ্ছে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম। শেখ হাসিনা এখন নির্বিঘ্নে বিভিন্ন কাজ করতে পারবেন, কি কি কাজ করতে পারবেন সেই আলোচনাগুলোই করব এই ভিডিওতে। নববর্ষ উপলক্ষেই বা তিনি কি বললেন সেই আলোচনাগুলো থাকবে এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম নতুন বছর এসেছে, নতুন বছরে নতুন কোনো নীতি অবলম্বন করছে কিনা ভারত সরকার শেখ হাসিনার ব্যাপারে সেই আলোচনাই করছিলাম। যখন এই আলোচনা করতে যাচ্ছি তখন ভারতীয় বিভিন্ন গণমাধ্যম খবর দিচ্ছে যে শেখ হাসিনার ব্যাপারে ভারত সরকার তাদের নীতি পরিবর্তন করেছে। শেখ হাসিনাকে এতদিন ভারতীয় গণমাধ্যম সহ আন্তর্জাতিক গণমাধ্যমে কথা বলা, সাক্ষাৎকার দেয়া, বিবৃতি দেয়া এই ব্যাপারগুলো নিষিদ্ধ ছিল। সেই ব্যাপারের নিষেধাজ্ঞা ভারত সরকার তুলে নিয়েছে এমন আভাস দিচ্ছে ভারতীয় গণমাধ্যম। এবং তার ফলশ্রুতিতে প্রথমবারের মতো কোনো পত্রিকাতে শেখ হাসিনা বিবৃতি দিলেন এবং সেই বিবৃতির মাধ্যমে নববর্ষের শুভেচ্ছা জানালেন জাতিকে। নববর্ষের শুভেচ্ছা জানাতে গিয়ে নানা রকমের কথা বললেন, জুলাই বিপ্লবের কথা বললেন, বর্তমান ইউনূস সরকারের নানা রকমের অনিয়মের কথা বললেন, 5 আগস্টের পরে মব জাস্টিসের কথা বললেন, অনেক কথাই বলেছেন তিনি। জুলাই আন্দোলন ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র, তেমন কথাও তিনি সেই বিবৃতিতে বলেছেন। কিন্তু বিবৃতি যে দিলেন দ্য ওয়াল, এই যে বিবৃতির কথা বলছি দ্য ওয়াল, ভারতীয় পত্রিকা দ্য ওয়াল এই বিবৃতি ছাপিয়েছে। ওয়ালে একটা বড় বিবৃতি ছাপানো হয়েছে শেখ হাসিনার নামে। যখন এই বিবৃতির কথা বলছি তখন ভারত সরকার শেখ হাসিনাকে তার একাধিক আন্তর্জাতিক মানে কমিউনিকেশনের জন্য একাধিক অ্যাসিস্ট্যান্ট দিয়েছে, অনলাইন কমিউনিকেশনের জন্য একাধিক অ্যাসিস্ট্যান্ট দিয়েছে, এমন কথা ভারতীয় বিভিন্ন গণমাধ্যম জানাচ্ছে। ভারতীয় গণমাধ্যম জানাচ্ছে শেখ হাসিনার আর ভারতীয় কিংবা আন্তর্জাতিক কোনো পত্রিকায় গণমাধ্যমে বিবৃতি দিতে, টেলিভিশনে সাক্ষাৎকার দিতে কোনো বিধি নিষেধ থাকছে না। অর্থাৎ তিনি চাইলেই এখন টেলিভিশনে সাক্ষাৎকার দিতে পারবেন, তিনি চাইলেই পত্রিকাতে বিবৃতি দিতে পারবেন, যেমনটা তিনি এই বিবৃতিটা দিয়েছেন। এই বিবৃতি দ্য ওয়াল সহ ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে ছাপা হয়েছে বলেও জানা গেছে। ভারতে বসে থেকে যখন এই আন্তর্জাতিক পর্যায়ে তিনি বিবৃতি দিতে পারবেন, টেলিভিশনে সাক্ষাৎকার দিতে পারবেন, এমন তথ্য শেখ হাসিনা ব্যাপারে আসলো, তখন সামনে অনেকগুলো প্রশ্ন এসে যায়। ডোনাল্ড ট্রাম্প 20 তারিখে, এ মাসেরই 20 তারিখে হোয়াইট হাউসে প্রবেশ করছেন। ডোনাল্ড ট্রাম্পের প্রবেশের আগে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর আমেরিকাতে গিয়ে 6 দিনের সফর সেরে এসেছেন। 6 দিনের সফর সেরে এসে তিনি আবার আরেক দেশে চলে গেছেন, একদিনের বিরতি শেষে আরেক দেশে চলে গেছেন। সেই 6 দিনের সফরে শেখ হাসিনাকে নিয়ে নাকি আলোচনা হয়েছে এবং শেখ হাসিনাকে নিয়ে একটা গ্রিন সিগন্যাল ডোনাল্ড ট্রাম্পের ওখান থেকে এসেছে। যে গ্রিন সিগন্যালের প্রেক্ষাপটে ভারত সরকার এখন শেখ হাসিনাকে আন্তর্জাতিক গণমাধ্যমে বিচরণের একটা অনুমতি দিয়ে দিল এবং ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে যে তাকে একাধিক অ্যাসিস্ট্যান্টও দেওয়া হয়েছে সেই পত্রিকা টেলিভিশনগুলোর সঙ্গে যোগাযোগ করার জন্য, ভারতীয় যে হাজার হাজার মিডিয়া রয়েছে সেই মিডিয়াগুলোর সঙ্গে যোগাযোগ করার জন্য এবং তার বিবৃতি বক্তৃতাগুলো মিডিয়ার কাছে পৌঁছে দেওয়ার জন্য। এরকম অবস্থায় শেখ হাসিনাকে যখন আন্তর্জাতিক অঙ্গনে বিচরণ বসে থেকেই, ভারতে বসে থেকেই আন্তর্জাতিক অঙ্গনে অন্তত অনলাইনের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে বিচরণ করার অনুমতি দিচ্ছে ভারত, এমনটা শোনা যাচ্ছে, তখন বাংলাদেশে প্রত্যর্পণের ব্যাপারটা কোন দিকে আসছে? বাংলাদেশে শেখ হাসিনা দুই রকম প্রত্যাবর্তন নিয়ে কথা 5 আগস্টের পর থেকেই চলছে। এক, বাংলাদেশ সরকার তাকে ফিরিয়ে আনবে, ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি করবে। আর দুই, awami league যারা করেন তারা এই আলোচনা করেন কিংবা এই আলোচনা করে অনেকটা মজা পান যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে ডোনাল্ড ট্রাম্প এবং মোদির সহায়তায় শেখ হাসিনা আবার এসে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবেন, যেহেতু তিনি কোনো পদত্যাগপত্র জমা দেননি, কোনো পদত্যাগ করেননি, আনুষ্ঠানিক পদত্যাগ না করাই তাকেই প্রধানমন্ত্রী হিসেবে মানেন awami league করা, আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের সমর্থক কিংবা আওয়ামীপন্থী মানুষজন। কোনটা ঘটবে, কোনটা ঘটতে যাচ্ছে সেটা সময়ই বলে দেবে। কিন্তু শেখ হাসিনার আবার প্রধানমন্ত্রী হয়ে ফিরে এসে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করা এটা অনেক বড় দুঃস্বপ্নের মতোই মনে হয়। কিন্তু শেখ হাসিনা যদি বাংলাদেশের পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে চান এবং করতে পারেন, নির্বাচনে অংশগ্রহণ করার অনুমতি যদি awami league পায়, আওয়ামী লীগকে নিষেধাজ্ঞার কবলে যদি পড়তে না হয়, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড যেভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে সেই বাধাগ্রস্ত যদি করা না হয়, awami league যদি ঠিকঠাকভাবে নির্বাচন করতে পারে, তাহলে awami league বেশ ভালো একটা অবস্থানে চলে যাবে। তার কারণ অনেকে বলেন যে বর্তমান সরকারের বহুদিকে, চতুর্দিকে প্রায় সব ক্ষেত্রেই ব্যর্থতা। বর্তমান সরকারের ব্যর্থতা awami league-এর জনপ্রিয়তা বাড়াচ্ছে এমনটাও শোনা যাচ্ছে। অনলাইন যে মাধ্যমগুলো রয়েছে, ইউটিউব সহ ফেসবুক, বিভিন্ন মাধ্যম, বিভিন্ন চ্যানেলে শেখ হাসিনাকে নিয়ে নানা রকমের জরিপ হচ্ছে, awami league-কে নিয়ে নানা রকমের জরিপ হচ্ছে। সেই জরিপে awami league-এর সংখ্যাগরিষ্ঠতা, awami league-এর প্রাধান্য দেখা যাচ্ছে এবং সেই জরিপগুলো একটা বার্তা দিচ্ছে যে awami league-এর জনপ্রিয়তা বাড়ছে। awami league-এর জনপ্রিয়তা বাড়ার কারণ কি? ৫ আগস্টে পতনের পর awami league-এর জনপ্রিয়তা তো তলানিতে চলে গিয়েছিল এবং তলানিতেই থাকার কথা, কিন্তু আস্তে আস্তে awami league-এর জনপ্রিয়তা বাড়ছে। এর কারণ কি? এর কারণ কি একটাই যে বর্তমান ইউনূস সরকারের নানা দিকে ব্যর্থতা পরিলক্ষিত হচ্ছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানা রকম লাগাম ছাড়া কর্মকাণ্ড, তারা টেলিভিশন চ্যানেলে গিয়ে হুমকি ধামকি দিচ্ছে, এর চাকরি থাকবে, ওর চাকরি থাকবে না। গতকালকেই আমরা দেখলাম যে খালেদ মহিউদ্দিনের বছরের শেষ দিন খালেদ মহিউদ্দিনের ঠিকানায় সাক্ষাৎকার দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। সেখানে তাকে নাস্তানাবুদ হতে দেখা গেছে, নানা রকমের প্রশ্নবাণে জর্জরিত করা হয়েছে এবং সময় টেলিভিশনে তিনি গিয়ে যে হুমকি ধামকি দিয়েছেন, চাকরি চলে যাওয়ার ব্যাপারগুলো, সেগুলো নিয়ে নানা রকমের প্রশ্নবাণে বিদ্ধ হয়েছেন। তিনি স্বীকার করেছেন সময় টেলিভিশনেই তিনি গিয়েছিলেন এবং সময় টেলিভিশনে যে প্রক্রিয়ায় গিয়েছিলেন, যে প্রক্রিয়ায় কার্যক্রম করেছেন সেটা তার ভুল ছিল, সেই ভুলটাও তিনি স্বীকার করেছেন। সব মিলিয়ে একটা লেজে গবরে অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বর্তমান ইউনূস সরকার, সেই কারণেই awami league-এর জনপ্রিয়তা বাড়ছে বলে অনেকে মনে করেন। এখন কোনটা সঠিক কোনটা ভুল সেটা সময়ই বলে দেবে। কিন্তু ভারতে শেখ হাসিনা যদি অবাধ বিচরণের অনুমতি পেয়ে থাকেন সত্যি সত্যি আন্তর্জাতিক অঙ্গনে, তাহলে সেটা awami league-এর জন্য যেমন ভালো বার্তা হবে, বাংলাদেশের জন্য কি বার্তা হবে সেটাও একটা বড় ব্যাপার। ড. ইউনুস সরকারের জন্য নিশ্চয়ই সেটা ভালো বার্তা হবে না। দর্শক, আপনার কি মনে হয়? সব মিলিয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।